আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা জাসাস পরিবার এসেছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ফেনারবাগ ইউনিয়নের খুজারগাঁও করচ বাগানে। আমরা এখানে এসেছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। এখানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে দেখে কেমন লেগেছে আমরা সে অনুভূতিগুলো জানতে চেষ্টা করব।
আমরা জামালগঞ্জ সাহিত্য সংসদ জাসাস ও দেশ প্রবাস সংগঠন, আমরা এখানে সকল সদস্যবৃন্দ এখানে এসেছি খুজারগাঁও করচ বাগানে। যদিও স্থানটি আমার গ্রামের পার্শ্ববর্তী গ্রাম, অনেকবার আসা, তা তারপরেও আজকের আসার অনুভূতিটা অনেক ভিন্ন, অনেক ভালো লাগছে। সব একসাথে এসেছি, এই পাখিদের কিচিরমিচির, সবুজ সীমন্ত বন, সব মিলিয়ে ভালো লাগছে। আশা করি আপনার আপনাদেরও ভালো লাগছে।
আজ আমরা দেশ প্রবাস ও সাহিত্য পরিবার মিলে একটি আনন্দ ভ্রমণ, মানে প্রকৃতির মনোরম পরিবেশে খুজারগাঁও, যেখানে মানে গাছ গাছালির মানে সারি সারিবদ্ধ, যেখানে আমাদের অনেকে পর্যটক আসে দেখতে। আমাদের পার্শ্ববর্তী এলাকা হলেও এটা আসলে অনেক মানে অযত্নে গড়া, যেখানে অনেকেই উপজেলা প্রশাসনের চোখ পড়ে না। অন্যান্য স্থানে যাই কিন্তু দেখতে স্বল্প, কিন্তু তারা বিরাট করে নিয়েছে। কিন্তু আমাদের উপজেলা প্রশাসন এটা যদি চোখ রাখেন তাহলে এটা পর্যটক হিসেবে একটু আভাস পাবে। তাই আমরা চাই যাতে আমাদের করচ বাগানটাকে মানে একটা পর্যটক এলাকা হিসেবে একটু কিছু কিছু বসার বা কিছু জিনিস দেওয়া হয়। আর আজকের যে দিনটি আসলেই একটু অনন্য। আমরা এখানে অনেক সিনিয়র মানে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সাথে দেখা হয়েছে, তাদের কাছ থেকে অনেক কিছু শুনলাম, আসলে অনেক কিছু শিক্ষা পেলাম। আর পরিবেশ থেকে শিক্ষা প্রতিদিনই পাই। আর এখানে আমরা নতুন নতুন মানুষের সাথে পরিচিত হলাম, একেবারে অনন্য।
আনন্দ ভ্রমণের ব্যস্ততার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত মঞ্চে প্রবেশক্ষণের মধ্যেই
ভালো লাগার মতো একটি জায়গা। ধন্যবাদ।
দেশ প্রবাস এবং জামালগঞ্জ সাহিত্য সংসদের আজকের এই আয়োজিত অনুষ্ঠানে প্রকৃতির সাথে এবং তরুণ তরুণীদের সাথে আমি নিজেও তারুণ্য অনুভব করছি।
শুরু হতে যাচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনাদের মুক্তকণ্ঠে গান, কবিতা আবৃত্তি, কৌতুক ইত্যাদি ইত্যাদি। যারা নাম দিয়েছেন এবং যারা এখনো নাম দেননি তাড়াতাড়ি নাম দিয়ে দেন, কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে।
সুতরাং আপনারা সবাই আমাদের সাথে এই আনন্দে অংশগ্রহণ করুন।
অতি দ্রুত চলে আসুন প্লিজ।
এই জামালগঞ্জ জাসাস পরিবার এবং দেশ প্রবাসের পক্ষ থেকে আনন্দ ভ্রমণে আসছি।
যারা নাম দেননি তারা উপভোগ করবেন, আপনারা আসেন সবাই। সবাইকে চলে আসার জন্য অনুরোধ করছি।
সবাই অনেক আনন্দ উপভোগ করেছি, অনেক ভালো লাগছে। ধন্যবাদ।
আজকের আয়োজনগুলা খুবই সুন্দর হয়েছে। যে
অনুষ্ঠানটি অসাধারণ হয়েছে। আসলে ওই করচ বাগান না আসলে বুঝতে পারতাম না আসলে করচ বাগান কতটা সৌন্দর্যময়। হ্যাঁ, ওই করচ মাতার বুকে এসে হাঁটলাম, ঘুরলাম, অনেকটা আনন্দ ফিল করছি। আসলে খুব মিস করব। অসাধারণ। ওকে।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি জামালগঞ্জ সাহিত্য সংসদ এবং দেশ প্রবাস সামাজিক সংগঠনকে, যাদের প্রচেষ্টায় এই সুন্দর জায়গাটিতে আবারও আসার সৌভাগ্য আমার হয়েছে। আসলে এখানে আসলে নিজেকে হারিয়ে ফেলে এই সবুজ সমারোহে। এখানে যারা আসবেন আশা করি তারা আমার মতোই হারিয়ে যাবেন এই সবুজতার সমারোহে। আসলে না হারাবার কোনো কারণ নেই। এখানে রয়েছে এই মনোমুগ্ধকর করচের সারি সারি গাছ, সুবিস্তৃত মাঠ, সুবিশাল হাওর ও এর এক পাশে বয়ে চলা ছোট্ট আঁকাবাঁকা নদী, যা এখানকার সৌন্দর্যকে করেছে দ্বিগুণ। তাছাড়া পাখির কিচিরমিচির তো রয়েছেই। তাই এখানে আসা এবং সবকিছু দেখার অনুভূতি আসলে বলে বোঝানো সম্ভব নয়। যারা আসবেন তারা প্রত্যেকে বুঝতে পারবেন যে এখানকার সৌন্দর্য কতটুকু। ধন্যবাদ।
আনন্দ ভ্রমণ
এতক্ষণ ধরে আমরা শুনছিলাম জামালগঞ্জ সাহিত্য সংসদ জাসাস পরিবারের অনুভূতি। আসলে এখানকার সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে, আর তার জন্য কিন্তু আজকে আমরা জামালগঞ্জ সাহিত্য সংসদ পরিবার এবং সম্মিলিত সমাজসেবা সংগঠন দেশপ্রবাস আজকে এখানে এসেছি। পাখির কিচিরমিচির শব্দ এবং প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। সবাইকে এখানে আসার নিমন্ত্রণ রইল এবং আশা করি ভবিষ্যতে এই স্থানটি হবে জামালগঞ্জ উপজেলার মধ্যে একটি পর্যটন কেন্দ্র। সে আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।